হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো বন্ধুরা, আমি কিন্তু 700 ডায়মন্ড নিয়ে চলে এসেছি ফ্রি ফায়ার ক্রিমিনাল বান্ডেল বের করতে। আসলে আমি দেখেছি যে অনেকগুলো ইউটিউবারদেরকে নাকি 40 ডায়মন্ডই দিয়ে দিচ্ছে ভাই, এটা কি ভাই? আবার তো অনেকগুলো মানে অনেকেই দেখছি যে একদম হাজার হাজার লাখ লাখ ডায়মন্ড খরচ করেও পাচ্ছে। তো দেখা যাক আমাকে কি দেয়। তো বন্ধুরা, আমি এখানে আসবো। আগে আমার এই যে ক্যারেক্টারকে নোবরা করে নিয়েছি, আমার আইডিতে একদম মানে এরকমভাবে বানিয়েছি যে বটেরও বট। এখানে আমি আগে একটা ভাউচার রয়্যালে আর কি এখানে এগুলো আর কি লাখ রয়্যালে স্পিন দিচ্ছি, তো যাতে আমার লাখটা আরও বাড়ে। তো এখানে লাখ রয়্যাল স্পিন দুই সাইডটা দিয়ে, আর এখান থেকে এই যে এই ভাউচার রয়্যালে এখানে একটা স্পিন না থাক, এটাই দেবো না। এবার আমাদেরকে সরাসরি ক্রিমিনাল বান্ডেলে স্পিন মারতে হবে। না থাক বন্ধুরা, তবে আগে আরেকটা জিনিস করি, আমি হচ্ছে ইভোগানের এখানে একটা স্পিন মারি, কেননা আমার এই আইডিতে এখনও ইভোগান বেশি একটা নাই। তো এখান থেকে আমি P90 যদি পাই যায় ভাই, P90 পাই গেলে বন্ধুরা কি যে একটা খেলা হয়ে যাবে। তো দেখি, আচ্ছা যাই হোক, 200 ডায়মন্ডের একটা স্পিন মেরে দেখি, কারণ আমি 26টি স্পিন অলরেডি মেরে থুয়েছি। দেখা যাক আমাদেরকে P90 দেয় কিনা। তবে আমি একটু এখানে আর্নিক ফার্নিক করি, দেখি এখান থেকে আমি স্কিপ করবো, আবার দেবো, স্কিপ করবো, আবার দেবো, স্কিপ করবো, আবার দেবো, স্কিপ করবো, এইবার স্পিন মারবো। চলো গাইস, এই দিয়ে দে ভাই, যে কোনো একটা দিয়ে দে, দিয়ে দে, P90টা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ও ও ভাই, ও ভাই, MP5 পেয়ে গেছি। What the hell. এই না না না, আরে আল্লাহ রে, MP5, হ্যাঁ ওকে, ব্যাপার না, সমস্যা নাই, আমাদের একটা ইভোগান হয়ে গেল, তো ব্যাপার না। তো এখানে আমি আরেকটা স্পিন কি মারবো গাইস? না না থাকে, এখানে মাত্র 60টা লাগাচ্ছে, তাকে আমরা এখানে 40 ডায়মন্ডের ক্রিমিনাল বের করবো। ও বন্ধুরা, তো চলো, আমার কি 40 ডায়মন্ডের কি ক্রিমিনাল দিবে? তো যাক, এই দিয়ে দে, ওরে সোনা পাখি দিয়ে দাও, আসো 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 আসো, ক্রিমিনাল বান্ডেল, ক্রিমিনাল বান্ডেল। আরে ভাই কি দিল ইয়ার, এটা কোনো কথা হলো? যাক সমস্যা না, আমাদেরকে 400 ডায়মন্ড আছে, 400 ডায়মন্ড এখানে স্পিন মারবো, দেখি কি হয়। তো এইবার হচ্ছে 200 ডায়মন্ডের একটা স্পিন হবে। তো তার আগে আমি এখানে একটা ইমোট রয়্যাল স্পিন মারবো, রাখো দাঁড়াও গাইস, এখানে অনেকগুলো ইমোট রয়েছে। তো চলে আয় চলে আয়, একটা ইমোট দিলেই হবে যে কোনো একটা। আরে দিয়ে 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 দিয়েছে মনে হয়। আরে ভাই কি দিল এগুলা? আচ্ছা সমস্যা নেই, ব্যাপার না, আমরা এখান থেকে বের হয়ে আরেকটা জায়গায় একটা স্পিন মারবো। দেখি দাঁড়াও গাইস কি করা যায়, কি করা যায়। এখানে তো মারা, ওকে সমস্যা নাই। আচ্ছা এখানে ব্যাপার না, দেখি আমরা আরেকটা মেরে দেখি কি হয়। তো ওকে গাইস, এখানে 39 ডায়মন্ডের একটা কি মারবো। ওকে কি করবো ভাই বুঝতে পারতেছি না। যাক এখানে 99 ডায়মন্ড, আচ্ছা যাক সমস্যা নাই, এখানেও মারা যাবে না। আমরা ক্রিমিনালে আরেকটা মার দিব। ও চলে আয় ক্রিমিনাল, যে কোনো একটা চলে আয়, আয় লেগে যা, লেগে যা গাইস, যে কোনো একটা দিলেই হবে। আরে ভাই এরকম করিস না রে ভাই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, একটা ক্রিমিনাল দিয়ে দে রে ভাই।
অনেক আশা নিয়ে এসেছি গাড়ি না ভাই, গাড়ি না আসলে কি বুঝছো, যাদের নাকি মানে নিবে, যাদের থেকে খাবে তাদেরকে ভাই চুষে চুষে খাবে, একদম অবস্থা খুব খারাপ করে দেবে। আর যাদের নাকি ভাই ডায়মন্ডের অভাব নাই তাদেরকে ভাই 40 ডায়মন্ডের দিয়ে দেয়, বুঝছো কি বলবো আর। এই হচ্ছে গাড়িনার কায়দা, দেখছো আমাকে কিচ্ছু দিল না ভাই, এখানে জাস্ট টোকেন আর টোকেন। তো এখানে আর 200 ডায়মন্ড আমি MP5-এর ওই ইভোগান এখানে স্পিন মারবো, কারণ আমি এখানে ইভোগান এই ক্রিমিনাল বান্ডেল জীবনও পাবো না, হেরে এলো ভুয়া কথা। 250 স্পিনও আমি দিব না। তো আমি এখান থেকে দেখো 50টা টোকেন হয়ে গেছে অলরেডি। তো 50 টোকেন দিয়ে মাত্র একটা কার্ড পাবো ভাই। আচ্ছা এক সমস্যা নেই, টোকেনগুলো থাক, আমি যদি পরবর্তীতে স্পিন মারি তাহলে এখান থেকে যে কোনো একটা ক্রিমিনাল নিয়ে নেবো, কারণ আমার আইডিতে কিছুই নাই ভাই। আমি নতুন একটা আইডি খুলছি, আর আমার চ্যানেলটাও নতুন। বন্ধুরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক দিয়ে দিও। আর আমার ভিডিও ততটা ভালো হয় না আমিও জানি, তাও তোমরা প্লিজ একটু সাপোর্ট করো ভাই। আসলে নতুন আসছি তো ইউটিউবে অতটাও মনে করো অভিজ্ঞতা নাই। তো যাই হোক ব্যাপার না, তো এখানে আমি ইভোগান আর একটা স্পিন মেরে দেবো। তো চলো এখানে P90টা যদি পেয়ে যাইতাম রে ভাই সেই হইতো। আর